শোনেন, আমি আপনাদের
টিপ লাগলে এই যে হ্যান্ড মাইক দিয়ে বলেন, হ্যান্ড মাইক নেন, হ্যান্ড মাইক নেন।
হ্যালো সকল নিমন্ত্রিত ভাই বোনদের আন্তরিক ধন্যবাদ। আমি যখন ফোন করেছিলাম তখন হঠাৎ করে যে কথাটা বলেছিল আমার একটু মন খারাপ হয়ে গেছিল। কথাটা এরকম ছিল যে চেয়ারম্যান মহোদয়কে ডেকে পাঠানো হয়েছিল, সে বলেছে যতক্ষণ না এই রায়ের পূর্ণাঙ্গ কপি বের হওয়ার পরে ওনারা রিভিউ না করবে ততক্ষণ কোনো সমাধান আসবে না। এটা তো গত পরশু দিন আমি শুনেছিলাম, সেই জন্য আমার মনটা খারাপ হয়ে গেছিল। এবং আমি তখন বলেছিলাম যে আমি সরাসরি এসে কথা বলি, তখন বলেছিলাম যে হ্যাঁ আপনি আসেন। এখন আমার মনটা ভালো আছে। কেন ভালো আছে আমি সেটা বলি। আমি আমাদের বিষয়টা নিয়ে যখন আমি ওনার সামনে গেলাম তখন উনি বললেন যে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এনটিএসসির এই বিষয়টি তারা গ্রহণ করেছে। এবং স্যার আমাদের দেওয়া যে গতকাল যে বিষয়টা আমি কাগজে দিচ্ছি সেটা নাকি প্রতিটা দপ্তরে পাঠাই দিচ্ছে, ঠিক আছে। সেটা নিয়ে গতকালও মিটিং হয়েছে, আমরা যখন গেছিলাম তার কিছুক্ষণ আগে মিটিং শেষ হয়েছে। এবং আমাকে বলছে যে আপনাদের এই সমস্যাটা সমাধানের জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি, আর স্যার প্রাথমিকভাবে যেহেতু আপনাদের বিষয়টা পাইছে তাই তো সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই কাজটা তিনি করছেন। আমার কাছে এটা ভীষণ ভালো লেগেছে। আর একটা জিনিস উনি আরো বলছেন যে আপনাদের মতনই তো আমার বোন, আমাদেরই কেউ তো থাকবে, নিশ্চয়ই এই সমস্যা আছে তাদের। আমরা সেই জায়গা থেকে কিন্তু দেখছি। তবে 16 বছরের জটিলতা এক দুদিনের সমাধান সম্ভব না। আমি ওনাদেরকে বলছি, স্যার আমি সামনে কতদিন পরে এসে এই বিষয়টা জানতে পারবো। তখন ওনারা বলছে মিনিমাম 7টা দিন সময় দেন। তারপরেও যেহেতু আপনাদের বিষয়টা উঠে আসছে এবং জায়গা মতো পৌঁছাইছে, প্রায়োরিটি দিয়ে দেখা হচ্ছে, এর সমাধান একটা পাবে, ঠিক আছে? আমি বিশ্বাস করি এইটার পিছনে যদি আমরা লাগাতার লেগে থাকি অবশ্যই আমরা নিয়োগ পাবো। এখন শুধু দরকার লেগে থাকা, বুঝতে পারছেন? এখন আপনারা সহযোগিতা করলে আমি অগ্রসর হব, আপনারা যদি সরে যান তাহলে আমার কিছুই করার থাকবে না। আমি কিন্তু এটা বাস্তব সত্য কথা, ঠিক আছে? আমি নেক্সট সপ্তাহের জন্য একটা ডেট নিয়ে আসছি। আমি বলছি নেক্সট সপ্তাহে আসলে আমার সাথে কিন্তু স্যারের দেখা করাই দিতে হবে, আমি বিষয়টা স্যারের মুখ থেকে আবার শুনবো, ঠিক আছে? আর যেহেতু আজকে আমি অন্য জায়গায় যাওয়ার কথা বলছিল, আমি দেখলাম আমরা যে যে জায়গায় কথা বলেছি এনার হলো সর্বোচ্চ জায়গা, যেমন উপদেষ্টা মহোদয়, আইন উপদেষ্টা মহোদয়, এখন গেলাম ধরেন প্রতিমন্ত্রী পদমর্যাদা, সেখান থেকে আমরা আবার ডাউনে আসতে পারি না। আসতে পারি কি? এখন কিন্তু আর আসার মতো জায়গা নাই, আগে যাওয়া দিত, এখন আর জায়গা নাই, যেহেতু ওনাদের মাধ্যমে গেছে। এখন আমরা যোগাযোগ করলে ওনার মাধ্যমে আবার উপদেষ্টা, নাইলে প্রধান উপদেষ্টা, বুঝতে পারছেন? আর নিচে যাওয়ার সুযোগ নাই। সুতরাং আমার ভালো লেগেছে এই যে বলছে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে আমাদের বিষয়টা তারা চিন্তা ভাবনা করছে এটা সমাধানের জন্য। এই কথাটা আমার সত্যিকার আমার বুকটা ভরে গেছে। আমি যে ক্লান্ত মন নিয়ে সেখানে গেছিলাম, সেই ক্লান্তি আমার দূর হয়ে গেছে, বুঝতে পারছেন? আমরা একটা আশা তো পাইছি যে ওনারা আমাদের বিষয়টা গুরুত্ব দিয়ে দেখছেন, এর থেকে তো আর বড় জিনিস নাই। এরপরে কি পাবো সেটা আপনার আমার ভাগ্য নির্ধারণ অবশ্যই কিছু করে, বুঝতে পারছেন? এর থেকে বড় আর কোনো জায়গা নাই যেখানে যেখানে যাচ্ছি, এমন না আমরা কোথাও যাইনি। আপনারা যদি নেক্সট কেউ যদি আমার কথাগুলো সত্যতা যাচাই করতে চান, আমি বলছি না সবাই যে আমার কথা বিশ্বাস করবে, মানুষ বিশ্বাস করবে কি বিশ্বাস করবে না তার মানসিক অবস্থার উপরে নির্ভর করে, মানুষকে মূল্যায়নের উপর নির্ভর করে। আপনারা যারা আমাকে নীলিমা চক্রবর্তীকে চেনেন তারা জানেন আমি একটি বর্ণ মিথ্যা আশ্বাস দিই না।
মিথ্যা আশ্বাস দিই না। কিন্তু যাদের আমার প্রতি কোন রকম সন্দেহ আছে আমি তাদেরকে বলবো, আপনারা প্লিজ তারা বিশেষ সহকারী আমিনুল স্যারের একান্ত সচিবের সাথেও যদি দেখা করতে পারেন, এই বিষয়টা জানতে পারবেন।
ম্যাডাম, আজকে যে আপনাদেরকে 7 দিন সময় দেওয়া হয়েছে, সে 7 দিন সময় দেওয়ার কারণে আপনারা কি আজকে আপনারা অবস্থান ধর্ম স্থগিত করবেন?
অবশ্যই প্রত্যেকটা জায়গায় যেখানে আমরা যাচ্ছি, কাজ করছি, সেই জায়গাকে যদি তারা যেমন আমাদের বিষয়কে গুরুত্ব দিচ্ছে, আমাদের কাজ ওনারা আমাদের সম্মানীয়, সম্মানীয় এবং শ্রদ্ধেয় এবং দায়িত্বশীল ক্ষমতাশীল জায়গা, তাদেরকে সম্মান দেখিয়ে 7 দিন কেন 15 দিন সময় দিতে রাজি আছি আমি। তবে সমাধান হোক, সমাধানই আমি চাই, নিয়োগ চাই। সেই নিয়োগের জন্য আমি আরো 10 থেকে 15 দিন পরে আবারও খোঁজ নিতে রাজি আছি। আমার নিয়োগ চাই, ব্যাস, ঠিক আছে, অন্য কিছু তো আমার চাওয়া না, নিয়োগ। তাহলে আমার সমস্যা যেখানে সমাধান হবে সেই পর্যন্ত আমি সময়তে যাব, কিন্তু পাবো এই আশা নিয়েই তো যাবো নাকি? যেহেতু এখনকার কথা শুনে মনে হলো যে তারা আমাদেরকে দিতে চায়, দিতে চায়, এই আশা নিয়ে থাকবো। যদি আমাকে নেগেটিভ বলে দিত যে আপনাদেরটা আমরা ভাবছি না, গুরুত্ব দিচ্ছে না, তাহলে শেষ ছিল। যেহেতু বলছে প্রায়োরিটি দিচ্ছে সর্বোচ্চ, এই কথাটার মানে যদি আপনার শিক্ষিত লোক আমার বাঙাই দিয়ে বলার কিছু নাই। আমি আশান্বিত, আমি আবারও আশা দেখছি, আবারও নিয়োগের স্বপ্ন বুনছি। কি বলে, ইনশাল্লাহ নিয়োগ আমাদের অধিকার, সেটা আমরা আদায় করে ছাড়বো। আইনের কাগজপত্র যারা জানেন যে আপিল ডিভিশনে সিএ মামলায় 71 30শে জুলাই একটি রায় হয়েছে, সেই রায়ের পূর্ণাঙ্গ কপি এখনো বের হয়নি। এই রায়ের কথাই এনটিএসসি বলেছে, যদিও আমরা এই রায়ের পক্ষে না, আমরা 3900 রায়ের পক্ষে। আমরা সনদের মেয়াদ আজীবন দিকে পাশ করেছি, সুতরাং এই রায়টা আমাদের জন্য নয়। তারপরেও আমরা এই বিষয়টাকে প্রত্যেক জায়গায় বুঝাইছি, এটা আমাদের জন্য নয়, এবং সমস্যার সমাধান ওনারাই দিতে পারবেন।
আপনি বলছেন আমাদের বিষয়টা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। আমি এখানে এসে শুনতে পারলাম যে এইখানে যারা আন্দোলনে শরিক হয়েছে এদেরটাই শুধু গুরুত্ব দেওয়া হচ্ছে না,
আমি একটা পরিষ্কার কথা বলি, ওনার কথা যুক্তি আছে। এই জিনিসটা নিয়ে অনেকে আমাদের 1 থেকে 12 তোমরা যেমন বিতর্ক তৈরি করে, তেমন 13 14রা করে, 17তম 35 প্লাসরাও করে। এটা কিন্তু বাস্তব কথা। আমি একটা আপনাদের এরকম ভাবে দাঁড়াই থাকলে এখানে যে মানুষগুলো আছে বুঝতে পারবে কেউ? প্লিজ একটু সাইড সাইড সরে যান, সরে যান। আমি এই কথাটার একটা পরিষ্কার ধারণা আপনারা যদি আমার কাছ থেকে নিতে চান, আমাকে বিশ্বাস করেন, পারেন তো? আপনারা জানেন যে আমি 3 বছর সচিব, উপসচিব, মন্ত্রী প্রত্যেকের সাথে মিটিং করছি না, আলোচনা হয়েছে না একাধিকবার, কোথাও যেতে কি আমি বাদ রাখছি? রাখছি কি? গত সরকারের আমলে শুধু প্রধানমন্ত্রী বাকি ছিল, আর এই সরকারের আমল প্রধান উপদেষ্টা বাকি আছে, বাকিগুলো সারা হয়ে গেছে, হয়েছে তো? তাহলে সব জায়গায় যে আমি একটা জিনিসই পাইছি, যত নিয়োগ বঞ্চিত রয়েছে সেই 1 থেকে 12তম হোক, 13, 14, 17তম, 35 প্লাস হোক, নিয়োগ যখন দেবে সবাইকে এক আওতায় এনে দেবে, কাউকে আলাদা কিছু দেবে না। আমার হলে ওদের হবে, ওদের হলে আমাদের হবে, কারণ এখন সব এক জায়গায় বেঁধে ফেলেছে। এটা আমি বারবার লাইভে বলি, কিন্তু কেউ বুঝতে চায় না, কেউ বুঝতে চায় না। কেন বলি এই কথা? কারণ তারা যে ৭১ মামলার কথা বলছে, সেখানে যে রায়টা আছে সেই রায়টা কিন্তু আমাদের 1 থেকে 17তম সবাইকে বেঁধে ফেলেছে। বুঝতে পারছেন? এটা 2015 সালের যে পরিপত্র আমরা বলি, এই পরিপত্রের আওতায় আমরা না, এটা আমাদের কাছে সত্যি। কিন্তু কর্তৃপক্ষ কি বলে, যখন যে আইন আসবে প্রণয়ন করা হবে, সবাইকে সেই আইনের আওতায় পড়তে হবে, এটা তারা বলে। আমরা হ্যাঁ, এখন সেই বাংলা ভাষায় বলতে হয়, ঝগড়া করতে গেলে দেখবেন না দুইজন মানুষ যখন ঝগড়া করে, আপনি আপনার পক্ষ নিয়ে বলতেই থাকেন আর একজনও বলতে থাকে, মাঝখানে যেটা আসে মীমাংসা, মাঝখানে যেটা আসে কি সমন্বয়, যেটা আসে মীমাংসা, যেটা আসে একজন আরেকজনকে মেনে নেওয়া। ঠিক তেমনি ভাবে ওনারা যেটা বলছেন আমরা যেটা বলছি সেটার মাঝখানে কিন্তু একটা মানবতা থেকে যায়, আছে না? সেই মানবতার জায়গা থেকে সবকিছু দেখলে সব সমস্যার সমাধান হয়ে যায়। তারা একটু নেমে আসবেন, আমরা একটু উপরে উঠবো, ওনারা একটু নামেন, এইভাবেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। সুতরাং আজকের জন্য সকলকে ধন্যবাদ। সেই সাথে আমি বলবো, আমাকে যেহেতু বিশ্বাস আপনারা করে আমার ডাকে সাড়া দিয়ে, সংগঠনের ডাকে সাড়া দিয়ে আপনারা এখানে একত্রিত হয়েছেন, আজকে যে কথাটা তারা আমাদের বলেছে সেটার জন্য আমরা মিনিমাম, ওনারা বলছেন যে 16 বছরের জটিলতা সমাধানের জন্য 1-2 দিন কোনো সমস্যা মানে পারা সম্ভব না, আপনারা তো কিছুটা সময় দেন। আমি তখন বলছি যে স্যার আমি কি তাহলে 7 দিন পরে আসবো? তখন উনি বলছেন 7 দিন পর আপনি আসতেই পারেন, কিন্তু 7 দিন পরেই আসলেই যে এই এতগুলো দপ্তর করে সব সমস্যার সমাধান হয়ে যাবে কিনা বলতে পারছি না, কিন্তু সর্বোচ্চ প্রায়োরিটি আপনাদেরটাই দেওয়া হচ্ছে।
দিদি,
কথা বুঝতে পারছেন? আমাকে সময় দেন।
এরা যে কোশ্চেনটা করছে, এরা আমাদেরকে ভুল বুঝাইয়া সবার কাছে বলতেছে যে এর সনদ আছে 2 লাখের উপরে। আসলে কিন্তু 2 লাখ না, একজন ব্যক্তি 3 থেকে 4টা 5টা সনদ আছে এবং কি নিয়োগও দিয়ে দিছে। এখন এই যে 82,000 যে টিকাইলো, এর ভিতরে 70,000 কি ওরা কি চাকরি দেবে না? আমাদের সবকিছু মিলে 20,000ও হবে না, 20,000ও হবে না।
না বলতে দেন, কথা যে বলতে সে বলতে দেন,
আচ্ছা
এ থামেন, ও থামেন, এ থামেন,
কথা বলতে দেন।
প্লিজ ভাইয়া জানতে চেয়েছে, ভাইয়া জানতে চেয়েছে, এটা ওনার অধিকার, উনি জানতে চান আমার কাছে, প্লিজ প্লিজ।
ও থামেন, আপনারা তো দৌড়ে ই করে দেবেন আছেন। এ থামেন, ও থামেন, ওখানে যাইয়া আঙ্গুল দিয়ে পাঠাই দেয় আর আপনারা চলে আসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। আজকে আমরা যখন ওখানে পৌঁছালাম তখন দেখি 17তম 35 ক্লাস, প্রায় 9 জন মানুষ, ওরা ছেলেপেলে সবাই গেছে, যদিও ওরা সবাই আমাকে চেনে, আমি ওদের সবাইকে না চিনলেও ওরা আমাকে চেনে। তা আমি যাওয়ার পরে স্বাভাবিকভাবে তারা বলতেছে, দিদি আমাদের 11তম নিবন্ধন আছে, 12তম আছে, দিদি আমার একটা 14তমতে আছে, একটা 17তমতে আছে, দিদি 4টে সার্টিফিকেট পাইলেও আমি একটা নিয়োগ পাইনি। এই মাত্র বলছে ওরা। ওইখানে উত্তম সরকার আছে, জমির আছে, তারপর কি নাম বলছে সুমন, আমার তো সবকিছু মনে থাকে না, আশরাফ, আরিফ, তারপরে অনেকের নাম বলছে, আমার এত মনে থাকে না।
আরিফ আরিফ আরিফ।
ওরা আমাদেরকে বলছে দিদি আমরা 1 থেকে 12তমর মধ্যে সার্টিফিকেট আছে, 13 14 আছে, আমার 17তম 35 ক্লাসও আছে, দিদি এতগুলো সার্টিফিকেট থাকার পরেও আমার নিয়োগ হচ্ছে না।
13তে তো বলা আছে শুধুমাত্র কি যার শূন্য পদের বিপক্ষে কি তাদের টিকানোর জন্য 1 থেকে 12তম এক।
আমি একটা কথা বলি, সাতখণ্ড রামায়ণ পড়ে সীতাকার বাপ, এই যে আলোচনা করলাম, তবু সেই পিছনে চলে আসলেন। বলছি
ওই 1 থেকে 12 সবারই হবে।
ইনটু ফার্স্ট বুঝছেন, ইনটু ফার্স্ট মানে যেটা শেষ হয়ে গেছে আবার শুরু করতেছে।
এটা শুরু শেষ হলো, আবার শুরু করছেন।
1 থেকে 12
আমি বলি সনদদারির সংখ্যা 6 লাখ হতে পারে।
এদিক শোনেন, এই স্যার এদিক আমার কাছে,
সনদদারির সংখ্যা কত? 6 লাখ হতে পারে।
1 থেকে 12 তমদের সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়া হচ্ছে, বুঝতে পারছেন?
6 লাখ সনদদারি আছে। নিয়োগ বঞ্চিত কয়জন আছে?
হ্যাঁ, আসবে না, ঘরে বসে থাকবে তা সহজ হবে না, আশা লাগবে।
একজনের দুটো করে সনদ স্কুল কলেজ, তাও আবার 4টা করে আছে।
ওই আজকে যে শুনবেন সবাই হবে, তাহলে আসবো না, আসতে হবে, এটা বলে বলতে হবে, এটা বলেন।
বুঝতে পারছেন? সনদদারির সংখ্যা 6 লক্ষ, নিয়োগ বঞ্চিত সংখ্যা খুবই কম।
ওই তো অনেকে আসবেন না, খবর দিকে সবারই তো হবে, না গেলে চুপ করে বসে থাকবেন পারে। এই জন্য বলতেছে এটা আহ্বান করার।
1 থেকে 12তম 5,000-এর নিচে। যারা বলে 7,000 20,000 আছে, মিথ্যা কথা নাই।
এখন আবার যে 70-82 হাজার টিকাইয়া এখন এগো নিয়োগ দেওয়া লাগবে না।
আপনি চৈত্র মাসে 500 পাইছেন, সারা বাংলাদেশ থেকে 500 পাইছেন নিয়োগ প্রত্যাশী। আরে নিয়োগ প্রত্যাশী যদি 500 হয়, তাহলে আর 5 গুণ করে নিয়োগ বঞ্চিত কত হয়? 10 গুণই নাই দেন, 5,000ই হোক, 5,000ই হোক, এর বেশি আছে নাই। অন্যান্য গ্রুপের 98% নিয়োগ শেষ আছে কত? ওদের গুণে 2,000 কেন 1,500 পাবেন না, ওদের 1,500 পাবেন না। তাহলে এই 10,000-এর নিচে সব না, 10,000 পোস্ট শূন্য দিয়ে দিলে আর কিছু লাগে? লাগে না। আপনার সমাধান হয়েছে। এখন আর যদি প্রশ্ন না করেন সবাই দূর দূরান্ত থেকে।
আর একটা কোশ্চেন, আবার একটা কোশ্চেন, 1 থেকে 12তম হলে সবারই হবে, কারণ কিন্তু এই বলে যখন আন্দোলন ডাকবেন আমরা ঘুমায় থাকবো, তখন আসবো না, চাকরি তো হবেই, 1 থেকে 12তম সবারই, তা হবে না, সবারই আসতে হবে। এই কথাটা বলেন আপনি, আন্দোলনে সবারই আসতে হবে, 1 থেকে 12তম সবার চাকরি হবে, কিন্তু এই বলে আসবে না আন্দোলনে, আন্দোলনে আসতে হবে, আন্দোলনে আসতে হবে, ওই ঘুমায় থাকবে তা হবে।
আচ্ছা আচ্ছা, থাক থাক, আমি বলি। সরোয়ার ভাই হেডমাস্টার মানুষ, মাথা টাথা গরম থাকে, তা কিছু মনে করেন না, যেহেতু আমি ওনার বড় দিদি বলে ডাকেন, সুতরাং আমি আমার ছোট বাইরে আনসারটা দিতে রাজি আছি। আপনারা রাজি তো? আচ্ছা, উনি যেটা বলছেন সেটা হচ্ছে যে সারা বাংলাদেশ থেকে আমরা 3 বছর ধরে পরিশ্রম করে কষ্ট করে মাঠে আন্দোলন চালাচ্ছি নিয়োগের জন্য, আর নিয়োগ বঞ্চিত কি হবে?
যুক্তিযুক্ত কথা।
10,000-এর নিয়োগ কাদের হবে? এখন ভাই কাদের যে দেবে আমি আপনি ঠিক করার কেউ না। এক। দ্বিতীয়ত, আমি গতকাল স্যারকে বলেছিলাম, আমিনুল ইসলাম স্যারকে বলেছিলাম, স্যার নিয়োগ বঞ্চিত সংখ্যা খুবই কম, 5 থেকে 7 হাজার, কিন্তু নিয়োগ প্রত্যাশীর সংখ্যা 5 থেকে 600, 5 থেকে 500 থেকে 600। স্যার আপনি কাদের দিতে চান অন্তত কিছু হলেও যেন আমাদের নিয়োগের ব্যবস্থা আছে। এবার সিদ্ধান্ত কাদের? তাদের। তারা 500 লোককে দিবে না 5,000কে দেবে না 50,000কে দেবে, সমাধান করবে তারা, তারা সব সিদ্ধান্ত নিজে নেন না, আপনি নেওয়ার মালিক না, যেটাতে আপনি নিতে পারেন না, একটা শিক্ষিত লোক হয়ে বোকার মতো কথা না বলাই ভালো। কোন সিস্টেমে আপনাকে নিয়োগ দেবে? আমি দেখি অনেক বিতর্ক তৈরি হয়, সরাসরি নিয়োগ চাই, ব্যাচ ভিত্তিক নিয়োগ চাই, বিজ্ঞপ্তির মধ্যে যাবো না, আমাদের নিয়োগ হবে না, কত কিছু বলে না। যেখানে একটা বিশেষ গণবিজ্ঞপ্তির আয়োজন করতে যেই এত আইনি জটিলতা, এত আলোচনা, সমাধানই হচ্ছে না, সরাসরি ধরে ধরে সবাইকে নিয়োগ দেবে, কল্পনা করতে পারেন? হবে? হবে কি? সুতরাং প্রত্যেকটা জায়গার কিছু সিস্টেম থাকে, সেই সিস্টেমে সবকিছু চলে। ওই এনটিআরসির গঠন প্রণালীতে তার কার্যক্রম, তার দায় দায়িত্ব সবকিছু বুঝাই দিচ্ছে, এর বাইরে সে যাবে না। যাবে কি? যাবে না। এবার ভিতরে দুর্নীতি করুক আর ইয়ে করুক, আপনার ফ্যামিলি সবাই দেখতেছে, ফ্যামিলির মধ্যে যে কার মন কষাকষি, কে পিছনে দরজা দিয়ে বাইরে যায়, কে বেরো যায়, এটা কেউ দেখতে যায়? দেখে না, এসব বাদ দেন। এখন আমার কথা হলো, আশা কিছু আছে, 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 সুতরাং লাগিয়ে থাকলে হবে, বুঝতে পারছেন? এবার আমাকে সহযোগিতা করেন আপনারা। যদি কখনো সেরকম প্রয়োজন পড়ে আবারও আন্দোলনের, আশা করছি না পড়াই ভালো, যদি পড়ে তবে মুষ্টিমেয় এরকম 500 এসেন না, 5000 যদি নিয়োগ বঞ্চিত হয়, 5000 কিভাবে মাঠে আনবে সেই দায় দায়িত্ব আপনাদের। যারা বিতর্ক ছড়াবে, বিভ্রান্ত ছড়াবে, যারা অযৌক্তিক কথা বলে, নোংরা ভাষায় কথা বলে, ফেসবুক গরম করে 1 থেকে 12তম বলতে সকল নিবন্ধিতদের কলঙ্কিত করার চেষ্টা করবে, তাদের সব উত্তর আপনাদের দিতে হবে, জবাবদিহি আপনাদের করতে হবে, বয়কট আপনাদের করতে হবে। আপনারা যদি না করেন আমি এটা ছড়িয়ে সোজা ঘুমাই থাকবো, আর দেখবো না। আপনারা যদি আর বাইরে যদি আর একটা কথা হয়, এবার অনলাইনে কোনো কিছু, এর দায় দায়িত্ব আপনাদের। আমি যদি থেমে যাই, আপনার আন্দোলন লড়াইকে চালাইতে পারে চালা, আমার এত টাকা পড়েনি, টাকা পড়েনি, তার টাকা ততক্ষণ পড়বে যতক্ষণ আপনারা আমাকে সেই জায়গাটা দিবেন। কিন্তু আমার জায়গাতে আপনারা যদি বারবার বিভিন্ন লোক, কতিপয় লোক আমাকে বারবার বিভিন্নভাবে আমাকে অপমান করার চেষ্টা করে, অসম্মান করার চেষ্টা করে, সে জবাব যদি আপনারা না দিতে পারেন তাহলে আপনাদের পাশে আমি নেই, থাকবো না আমি। কারণ আমি আপনাদের খাইয়ে দেয় বসে নেই, দায়িত্ব নিচ্ছি বলে এই না যে আমার নিজস্ব সম্মান থাকবে। আমাকে যদি আপনারা মানেন তাহলে আমার বিরুদ্ধে যারা বিতর্ক তৈরি করে তাদের সমূলে বিনাশ করবে, তাদেরকে বয়কট করবেন। তবে আমি এটা লাগাতার চালাই যাব।
যে আপনার এই প্রেস ক্লাবের সামনে যাহারা আপনার ডাকে আসতে পারবে না তারা নিয়োগ বঞ্চিত না।
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা।
It's my real speech for this reason.
আরো প্রশ্ন বাকি আছে।